আসসালামু আলাইকুম। গরুর ভুড়ি রান্নার সহজ রেসিপি এই ভিডিও দেখে শিখে নেন। প্রথমত আমরা গরুর ভুড়িগুলো রান্না করার জন্য গরম তেলে জিরা ফোড়ন এবং তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি এবং আদার্স যে মশলাগুলো আছে। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি এটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে ভুনাটা অনেক সুন্দর হবে। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা দিয়ে দিচ্ছি বাটা মশলা, পেঁয়াজ, আদা এবং রসুন, জিরা সকল বাটা এখানে দিয়ে দিচ্ছি। বাটা মশলা সহ পেঁয়াজ কুচির সাথে ভালো করে ভেজে নিতে হবে। সাথে পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে কষালে এখান থেকে কাঁচা গন্ধটা আর আসবে না। কষানো শেষ হয়ে গেলে তখন আমরা হালকা পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। যখন মশলার তেলগুলো উপরে চলে আসবো তখন বুঝতে পারবেন মশলা খুব ভালো করে কষানো হয়েছে। এ পর্যায়ে আমরা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। গরুর ভুঁড়িগুলো আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে রাখার ফলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং রান্নাটা খুবই সুস্বাদু হবে। এতে করে ভিতরের মশলাগুলো ভালো করে মিক্স হবে এবং খেতে সুস্বাদু লাগবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। এখানে যেহেতু গরুর বট নিয়েছি, এখানে চর্বিটা একটু বেশি থাকবেই। এখানে কিন্তু আমি রান্নার তেল বেশিটা দিই নাই, এই পোড়াটা তেল হচ্ছে চর্বি। এভাবে আমরা পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, কষিয়ে নিচ্ছি। কষানো কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ আমরা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। বটটা অবশ্যই আগে থেকে সিদ্ধ করে রাখা ভালো। পরিমাণ মতো পানি দিয়ে আমরা রান্না করে নিচ্ছি। রান্না করা প্রায় শেষ হয়ে গেছে। আমরা একটু গ্রেভিটা একটু কমিয়ে নিব, সেজন্য হালকা জাল করে নিচ্ছি যাতে ঝোলটা কমে যায়। তো রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে রান্নার ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং স্মেলটা অনেক সুন্দর হয়। তো জিরের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন রান্নার আগ মুহূর্তে। তো রান্না শেষ হয়ে গেলে আমরা একটা বাটিতে সার্ভ করছি। দেখতে পাচ্ছেন কত লোভনীয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।